বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা খাদ্য অধিদপ্তরে আবেদন করেছেন আপনাদের পরীক্ষা খুবই নিকটে। আজ খাদ্য অধিদপ্তরের বিগত সালে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নের সমাধান করে দেব। এখান থেকে কয়েকটি প্রশ্ন কমন পাবেন এবং আরও জানতে পারবেন খাদ্য অধিদপ্তরের প্রশ্ন কীরকমের হয়। তো আসুন, এক নম্বর, জিবুতির পর আফ্রিকা মহাদেশে কোন রাষ্ট্রে চীনা সেনা ঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নেয়? নিরক্ষীয় গিনি। পরীক্ষায় সফল হও, এটি কোন ধরনের বাক্য? ইচ্ছাসূচক। Promise should be kept, make the sentence in passive form. Passive form করার ক্ষেত্রে যদি সাবজেক্ট দেওয়া না থাকে তাহলে সাবজেক্ট হিসেবে ওয়ান্স অথবা এভরি ওয়ান্স ধরে নিতে হয়। তাহলে উত্তর হবে কি? One should keep one's promise. A synonym from synergy is, synergy বলতে সমন্বয় বা সমন্বিত, সিনোনিম হচ্ছে অ্যালিয়েন্স, অ্যালিয়েন্স বলতেও সমন্বয় বা সমন্বিত। Find the correct analogy of light অথবা ব্লাইন্ড। লাইট বলতে আলো আর ব্লাইন্ড বলতে অন্ধকার। এখানে সঠিক অ্যানালজি হবে স্পিচ মানে কথা বলা আর ডাম্ব মানে বোবা। নিপতনের সিদ্ধ সন্ধি কোনটি? এটা হচ্ছে পতঞ্জলি। একটি বৃত্তের পরিধি is to বৃত্তের ক্ষেত্রফল নিচে নিম্নের কোনটি? আমরা জানি বৃত্তের পরিধি সূত্র হচ্ছে টু পাই আর, আর বৃত্তের ক্ষেত্রফল সূত্র হচ্ছে পাই আর স্কয়ার। উভয় পাশ থেকে যদি পাই পাই কাটি এবং আর এবং আর কাটি তাহলে থাকে কত? Two is to R. He lives dash honest means, এখানে লিভস এর পরে বাই হয়। মৈনাক ছদ্মনামে কি লিখতেন? শামসুর রহমান। বিদেশি বিদেশি ধাতু কোনটি? ডর। এক নম্বর, the fight say off means, এখানে the fight say of বলতে এড়িয়ে চলা, টু অ্যাভব বলতেও এড়িয়ে চলা। পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি গ্রন্থের রচয়িতাকে? বদরুদ্দিন ওমর। একত্রিশতম জলবায়ু পরিবর্তন সম্মেলন জিওপি তিরিশ কোথায় অনুষ্ঠিত হবে? ব্রাজিলে ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কোন দেশের শান্তিরক্ষা সবচেয়ে বেশি নিয়োজিত? বাংলাদেশের। The play Hamlet is written by William Shakespeare. Anatomy is bizarre is, bizarre বলতে অস্বাভাবিক বা অদ্ভুত জিনিস, এখানে নর্মাল বলতে স্বাভাবিক জিনিস। সতেরো নম্বর, S A is to B সমান সমান তিন is to ছয় হলে এবং বি is to C বারো is to ষোলো হলে এ আর সি এর মান কত?
আচ্ছা, এর মান বার করার নিয়ম হচ্ছে এই তিন দ্বারা বারোর সাথে গুণ দিলে এর মান আসবে, এবং সি এর মান বার করার নিয়ম হচ্ছে এই ছয় দ্বারা ষোলোর সাথে গুণ দিলে সি এর মান আসবে। তাহলে যদি আমার এরকম আসে যে তিন গুণন বারো is to ছয় গুণন ষোলো, তাহলে এই ছয় দিয়ে যদি বারো কাটি তাহলে হচ্ছে দুই, তিন দুগুণ ছয়, ছয় ডিভাইড ষোলো, তাহলে উত্তর কত হচ্ছে ক। একটি সংখ্যা দ্বিগুণের সাথে তিন গুণ যোগ করলে দুই হয়, সংখ্যাটি কত? দ্বিগুণের সাথে তিন গুণ যোগ করলে মানে two x plus three x সমান সমান কত? টু, বা এক্স সমান সমান কত? টু ডিভাইডেড ফাইভ, এক্স দিয়ে ভাগ করলে তাহলে জিরো পয়েন্ট ফোর, অ্যান্সার কত? ক। সব ভালো যা শেষ ভালো তার কথাটি ইংরেজি অনুবাদ কোনটি? All's well that ends well, সব ভালো তার শেষ ভালো তার। কর্মধারয় সমাস কোনটি? এখানে মুখচন্দ্র কর্মধারয় সমাস এবং মহারাজা কর্মধারয় সমাস দুটি কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস। যে দুটি দেশের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে সেই দেশের দুটির নাম কি? হচ্ছে ভারত এবং মিয়ানমার। এ প্লাস বি চার হলে এবং এ মাইনাস বি তিন হলে ফোর এ বির মান কত? আমরা জানি ফোর এ বির মান হচ্ছে যে A plus B whole square minus A minus B whole square, তার মানে এ প্লাস বি মান হচ্ছে ফোর, তার মাথায় whole square, A minus B মান হচ্ছে থ্রি, তার মাথায় হোল স্কয়ার। তাহলে ষোলো মাইনাস নাইন বিয়োগ করলে কত এসেছে? সাত। তাহলে উত্তর হচ্ছে কত আমার? সাত। যেহেতু পরীক্ষার সময় পাবেন না অঙ্ক করা, সেহেতু শর্টকাট নিয়মে শিখতে হবে। নব্বই ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? আমরা জানি দুটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি কোণ হয় তাহলে পূরক কোণ হয়, যেহেতু একটা কোণের মানই নব্বই ডিগ্রি তাহলে পূরক কোণ হবে কত? Zero degree. কতজন লোককে একশো পঁচিশটি কমলা এবং একশো পঁয়তাল্লিশটি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যায়, তাহলে একশো পঁচিশ এবং একশো পঁয়তাল্লিশের লসাগু করলে হয়ে যাবে। তাহলে একশো পঁচিশ এবং একশো পঁয়তাল্লিশে যদি আমরা লসাগু করি লসাগু করি তাহলে আমাদের আসছে কত? পাঁচ। তাহলে উত্তর কত হবে? পাঁচ। একটি সমকোণী ত্রিভুজের ভূমি উচ্চতা ভি এবং সি হচ্ছে অতিভুজ হলে নিচের কোনটি সঠিক? আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, তাহলে অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, করা ঠিক। এস ডি জি এর কত নং অভিষ্টে ক্ষুধা নিরসনের কথা বলা হয়েছে? এখানে দুই নম্বর অভিষ্টে ক্ষুধা নিরসনের কথা বলা হয়েছে। ফ্লোরা কিসের নাম? ফ্লোরা হচ্ছে ফ্লু বা করোনা ভাইরাসের সম্মিলিত লক্ষণকে ফ্লোরা বলা হয়। আলপিন কোন ভাষার শব্দ? আলপিন হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ। ইউক্রেন ইস্যুতে দশ জানুয়ারি দুই হাজার বাইশ যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কোথায় বৈঠক হয়েছিল বা বসেছিল? জেনেভা, সুইজারল্যান্ড। যদি বাস ভাড়া ষাট পার্সেন্ট বৃদ্ধি পায় তবে বাসে যাতায়াত শতকরা কত ভাগ কমালে ব্যয় বৃদ্ধি পাবে? তো এটা শর্টকাট টেকনিক হচ্ছে যে একশো গুণন ষাট, যে কত বৃদ্ধি পেল একশো গুণন ষাট, যেহেতু ষাট বৃদ্ধি পাবে ষাট দিছি, আর এখানে একশো ভাগ দা লিখবি একশো ষাট, এটা হচ্ছে শর্টকাট নিয়ম। এই শূন্য এই শূন্য কাটা, কাটাকাটি করলে কত আসবে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ ক্যালকুলেশন করলে। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার একুশ অনুযায়ী বাংলাদেশের নাগরিকদের গড় আয়ুকাল কত? এটা হচ্ছে বাহাত্তর পয়েন্ট আট। কোনটি যুক্তরাষ্ট্রের প্রভাবে রচিত গ্রন্থ? এটা হচ্ছে অরক্ষীর হচ্ছে দুধে ভাতে উৎপাত। Select the correct sentence, he resemble his father. কোন ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী বেশি অনুরণিত হয়? এটা হচ্ছে ঘোষ ধ্বনি। ষাট কোন সংখ্যার আশি পার্সেন্ট? ষাট যেহেতু কোন সংখ্যার আশি পার্সেন্ট, তাহলে এটা শর্টকাট বার করার নিয়ম হচ্ছে জানি না কোন সংখ্যা আশি পার্সেন্ট, ধরো ষাট হচ্ছে একশো ষাট গুণন একশো ভাগ কত আশি, ভাগ কত আশি, কাটাকাটি করলে যেটা আসবে সেটা কি অ্যান্সার, কাটাকাটি করলে কত আসবে পঁচাত্তর। ব্যাপ্তি অর্থে সম্বন্ধন কোনটি? রোজার ছুটি। এক কুইন্টাল চালের দাম দুই হাজার টাকা হলে কেজি প্রতি পাঁচ টাকা বাড়লে এক কুইন্টাল চালের দাম কত? এক কুইন্টাল সমান সমান একশো কেজি, তাহলে পাঁচ টাকা বাড়লে পাঁচশো টাকা বাড়িছে, তাহলে এক কুইন্টাল চালের দাম কত হবে? আগে ছিল দুই হাজার টাকা, বর্তমানে হচ্ছে পাঁচশো টাকা বাড়লো, তাহলে দুই হাজার আর পাঁচশো কত? পঁচিশশো টাকা। তাহলে এক কুইন্টাল চালের দাম কত হবে? পঁচিশশো টাকা। তো ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণে উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।